আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি অনেক বড় একটি ছাগল। এই ছাগলটি গতকালই ডেলিভারি হয়েছে, চারটা বাচ্চা হয়েছে। আর উলানগুলো দেখেন কত বড় বড়, একেবারে গরুর উলানের মতন।
বাড়ি
একটি ছাগলের চারটি বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর বাচ্চা এবং ছাগলটা অনেক বড়।
সুন্দর মানে বড় বড় কত
দেখতে পাচ্ছেন চারটি বাচ্চা, বাচ্চাগুলো
এটা হলো
চারটা বাচ্চা আছে, অনেক সুন্দর খেলা করছে। তার তিনটা খাসির বাচ্চা এবং একটি বাচ্চা ছাগি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
কত হয় সুন্দর লাগছে।
হ্যাঁ, দুধ
ধর লেগা খাবার পারে বাড়ার মোটার কারণে। এটা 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 খাওয়ায় খেয়ে গেল।
এখনো খুঁজে পাচ্ছে না, এরকম অবস্থা আছে, মানে তাল পাচ্ছে না এখন।
তাল মানে আজকে খাইছিল না, দুয়ে খাওয়া সকালে ভোরে আবার একটার সময় উঠেছি, তার যখন নামাজ পড়ে উঠে দেখি তো তাহলে খাওয়াই, এগুলো খাওয়াই এসেছি সকালে গগালে একাই খাচ্ছে সকালে। চারটা তো দূরে ধরা লাগবে, দূরে খাওয়ার লাগবে, আবার দূরে করে দেওয়া লাগবে। একটু দুধ খাওয়াতে সমস্যা হয়। বাড়ির দুধ আছে, গরুর দুধ খাওয়াবো না হলে দুধ না হলে দুধ হবে খালি ভিটামিন না খাওয়ার লাগবে। বাড়ির দুধ হয়, দুধ মেলা গুলো দুধ ঝরঝর করে পড়ে যাচ্ছে। আর 100-150 দুধ দেওয়া আছে, ফেলাই দেওয়া হয়।
1.5 কেজি দুধ দুয়ে ফেলাই দিছেন। হ্যাঁ,
দুধ পড়ে যাচ্ছে আটকিতে না, একবারে বাচ্চা হওয়ার পরে ঝরঝর করে পড়ে যাচ্ছে।
কত করে দুধ হয় আগে তো দুধ,
আগে 1 কেজি 1.5 কেজি মানে হরাইলাম খাওয়ার পরে এখন বিক্রি করে না, বাচ্চা যখন বড় বড় হয় তখন বাচ্চা আর খায় না, তখন দুটা বিক্রি করি।
মানে বাচ্চায় খাওয়া বাদেও 1-1.5 কেজি। ও,
কি করো না করলে মেলা টাকার মধ্যে 5,000 টাকার দুধ বিক্রি করি।
5,000 টাকার দুধ বিক্রি করা মানে কি কথা?
আমার ছোট জামাই ঢাকা চাকরি করে, ওই জামাই 15 কেজি জড়ো করে দিচ্ছি ফ্রিজের থেকে।
হ্যাঁ, ছাগলের দুধের যে ভিটামিন বেশি।
ওই জামাই আর একটু আমার সাথে সমস্যা আছে, 15 কেজি দুধ দিয়ে দিচ্ছি খাইতে, হাফ কেজি কিলো।
হুম।
এই ময়লা দিস.